সকালবেলা কাক দেয় ডাক, আরে ভাই থামেন, এই সুন্দর ড্রেসটা নিয়ে ভাঙান ভাবির রাগ। হাজব্যান্ডের অনেক অভিযোগ, বউরা খায় নাকি তার মাথা। এই যে আপু কী করছেন, এই সুন্দর ড্রেসটা নেওয়ার জন্য ভাইয়াকে দিন এখনই যাতা। মাশাআল্লাহ, আমাদের এই প্রিমিয়াম কটনের থ্রি পিসটা কিন্তু আবারও রিস্টক হয়েছে। তারা গতবার আমাদের এই কটন থ্রি পিসটা পান নাই, তারা কিন্তু এইবার এই ড্রেসটা খুব দ্রুত নিয়ে নেবেন। আমাদের এই ড্রেসটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের ফেসবুক পেজ aynila dot কমে অথবা আমাদের ওয়েবসাইট aynila dot কমে কিন্তু পেয়ে যাবেন। যারা হচ্ছে কটন ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের এই থ্রি পিসটাই একদম বেস্ট, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে হাতার পোর্শনটা, হাতাতে কিন্তু হচ্ছে এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সুতার কাজ পেয়ে যাবেন। ফুল হাতা পাবেন এবং বডি পাবেন হচ্ছে ফ্রি সাইজ, যত হেভি আপুই হন না কেন এটা পরতে পারবেন এবং লং পেয়ে যাবেন ফর্টি এইট ইঞ্চি, ঠিক আছে। আর এই হচ্ছে জামার নেক পোর্শনটা, নেক পোর্শনে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এখন দেখতে পাচ্ছেন প্যান্টের পিসটা, আর শুরুতে হচ্ছে আপনার জামার ড্রেসের কিন্তু নিচে প্যানেল থাকবে। আর এই হচ্ছে পুরো পুরো পাক্কা পাঁচ হাতের লম্বা নামাজি ওড়না, যেটা হচ্ছে আপনার গেল হচ্ছে কটনের মধ্যেই থাকবে এবং ওড়নার দুই পাশে কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা ড্রেস পেয়ে যাবেন। সো এই ড্রেসটা যদি আপনি আপনার পছন্দের মানুষকে দেন ভাইয়ারা, অথবা যদি আপুরা আপনাদের নিজের জন্য নেন পার্টিতে, যে কোনো প্রোগ্রামে, এই সুন্দর ড্রেসটা কিন্তু হচ্ছে আপনার জন্য একদম পারফেক্ট হবে এবং এক কথায় অসাধারণ একটা ড্রেস। তাই দেরি না করে এখনই অর্ডার করতে চলে যান আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট।